আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে। ফাতাসাদ্দাক না, দান করো। মনে রাখবেন, যখনই জাহান্নামের কথা এসেছে যে সামনে জাহান্নাম, মহিলাদেরকে আমি দেখছি জাহান্নামে, তখন তিনি বলেছেন দান করো। তার মানে দান দিয়ে মহিলারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। যখন হিসাবের কথা এসেছে, ডান দিকে দেখলো সব কর্ম জীবনের, বাম দিকে দেখলো সব কর্ম জীবনের, সামনের দিকে দেখলো জাহান্নাম। তখন আল্লাহ রসুল বলছেন যে খেজুরের বীজ আঠির ওপরে যে সাদা একটা ছাল আছে, একেবারেই চিকন হালকা, এই পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। সব হাদিসগুলি বুখারী মুসলিম। এর পরের কথা বলি, মূল কথাই এখনো পৌঁছিতে পারেনি। তিনি বলছেন শোনো, মারাইতু মিন নাকিসে তাকলিন দিন আযাবের রাজুলিল হাজির। ও বললেন যে বেমা, কেন আমরা জাহান্নামে যাব? বলেন এটা মদিনার মহিলারা একটু উনিশ বিশ হলে জিজ্ঞাসা করতে পারেন, মক্কার মহিলারা এভাবে জিজ্ঞাসা করতেন না। একটু কথার উনিশ বিশ হয়েছে, এ মহিলাদের অধিকাংশ দেখছি জাহান্নামে। তো তারা বলে বসলেন কেন কেন যাব আমরা বেশি জাহান্নামে? তখন বলছেন উত্তর, তাকফুরনা শিরা তুকসিরনা লানা, স্বামীকে মেনে চলো না এই জন্য, আর অযথা গীবাত বদনাম করো এই জন্য। খামাখা বাসাতে বসে আর একজনের কথা নিয়ে ব্যস্ত আছো, টিভিতে কি দেখলে কার কথা সেই নিয়ে দিনরাত আলোচনা করছো, আর একজনের কথা নিয়ে ব্যস্ত থাকো এই জন্য অধিকাংশ জাহান্নামে, আর স্বামীকে মেনে চলো না এই জন্য জাহান্নামে। স্বামীর মুখ খারাপ হোক আর যাই হোক, আমরা দোয়া করি আপনার স্বামীর মুখ ভালো হোক, এবং আপনিও চেষ্টা করেন আপনার স্বামীর মুখ খান ভালো হোক। যাই হোক, তিতা হোক আর মিঠা হোক, তাকে মেনেই চলতে হবে, এটাই শরীয়ত। আর না হলে পথ খোলা আছে, যে কোনো মাধ্যম দিয়ে খোলা তালাক নিয়ে নিতে পারেন, 30 দিন পরে বিবাহ বসতে পারেন। এখনই ফিরে যেতে চাইলে আবার বিবাহ পড়াতে হবে, খোলা তালাকের পাওয়ার খুব বেশি, মানে আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। এটা হলো খোলা তালাকের ক্ষমতা। স্বামী যদি তালাক দেয় তাহলে 30 দিন পরে ফিরে নিতে পারে, 60 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 90 দিন মানে 88 দিন পরে ফিরে নিতে পারে। 90 দিন পার হয়ে গেলে, 3 ঋতু পার হলে আর ফেরানো যাবে না। তখন যদি একবারই তালাক দিয়ে থাকার মধ্যে না দেয় তাহলে বিবাহের মাধ্যমে আসতে হবে। আর যদি 3 মাসে 3বার তালাক দিয়ে থাকে স্বামী, তাহলে আর ফিরিয়ে নেওয়ার কোনো পথ নাই, অন্য কোনো পুরুষের সাথে বিবাহের সময় অজু করবে, এইটা সহজ। উল্লেখ্য যে এক অজুতে একাধিক সলাত আদায় করা যায়, তখন এই মহিলা এক অজুতে একাধিক সলাত আদায় করতে পাবে না। এই কথা খুব ভালোভাবে মনে থাকে যেন। তো যারা পেশাবের রোগে আক্রান্ত, পেশাব আসতেই আছে, বা যারা পেশাবের কারণে বায়ুর কারণে পবিত্র হতেই পারে না, সব সময় বায়ু আসতেই আছে, সব সময় পেশাব আসতেই আছে, তাদের জন্য আল্লাহ রাসূল ভিন্ন বিধান বলেননি, তারা ওই কারণে অপবিত্র হয়ে গেছে। তো মহিলারাও রক্তজনিত রোগের রক্তের কারণে অপবিত্র হয়ে গেছে, তো এর পবিত্রতার হুকুম হলো যে প্রত্যেক সলাতের সময় অজু করতে হবে, প্রত্যেক সলাতের সময় অজু করতে হবে। অতএব যারা পেশাবের রোগে আক্রান্ত, যারা বায়ুর রোগে আক্রান্ত, তারাও প্রত্যেক সলাতের জন্য অজু করবে, প্রত্যেক সলাতের জন্য অজু করবে, প্রত্যেক সলাতের জন্য অজু করবে। ভালোভাবে কথাটা মনে থাকে যেন, 19-20 বা ভুল হয় না যেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল আজহা আও ফিতরিন, একদা আল্লাহ রাসূল ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে গেলেন, ইলাল মুসাল্লা, ঈদের মাঠে গেলেন। ফামাররা বিন নিসায়ে, মহিলাদের পাশ দিয়ে হাঁটছেন। মহিলাদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তিনি বলছেন, ইয়া মাশারা নিসায় ফাইন উরিতুকুন আকসার আহলিন নারে, মহিলারা শোনো, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে। ফাতাসাদ্দাক না, দান করো। মনে রাখবেন, যখনই জাহান্নামের কথা এসেছে যে সামনে জাহান্নাম, মহিলাদেরকে আমি দেখছি জাহান্নামে, তখন তিনি বলেছেন দান করো। তার মানে দান দিয়ে মহিলারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। যখন হিসাবের কথা এসেছে, ডান দিকে দেখলো সব কর্ম জীবনের, বাম দিকে দেখলো সব কর্ম জীবনের, সামনের দিকে দেখলো জাহান্নাম। তখন আল্লাহ রসুল বলছেন যে খেজুরের বীজ আঠির ওপরে যে সাদা একটা ছাল আছে, একেবারেই চিকন হালকা, এই পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। সব হাদিসগুলি বুখারী মুসলিম। এর পরের কথা বলি, মূল কথাই এখনো পৌঁছিতে পারেনি। তিনি বলছেন শোনো, মারাইতু মিন নাকিসে তাকলিন দিন আযাবের রাজুলিল হাজির। ও বললেন যে বেমা, কেন আমরা জাহান্নামে যাব? বলেন এটা মদিনার মহিলারা একটু 19-20 হলে জিজ্ঞাসা করতে পারেন, মক্কার মহিলারা এভাবে জিজ্ঞাসা করতেন না। একটু কথার 19-20 হয়েছে যে মহিলাদের অধিকাংশ দেখছি জাহান্নামে, তো তারা বলে বসলেন কেন কেন যাব আমরা বেশি জাহান্নামে? তখন বলছেন উত্তর, তাকফুরনা শিরা তুকসিরনা লানা, স্বামীকে মেনে চলো না এই জন্য, আর অযথা গীবাত বদনাম করো এই জন্য।
খামাখা বাসাতে বসে আর একজনের কথা নিয়ে ব্যস্ত আছো, টিভিতে কি দেখলে কার কথা সেই নিয়ে দিন রাত আলোচনা করছো, আর একজনের কথা নিয়ে ব্যস্ত থাকো, এই জন্য অধিকাংশ জাহান্নামে। আর স্বামীকে মেনে চলো না, এই জন্য জাহান্নামে। স্বামীর মুখ খারাপ হোক আর যাই হোক, আমরা দোয়া করি আপনার স্বামীর মুখ ভালো হোক, এবং আপনিও চেষ্টা করেন আপনার স্বামীর মুখখান ভালো হোক। যাই হোক, তিতা হোক আর মিঠা হোক, তাকে মেনেই চলতে হবে, এটাই শরীয়ত। আর না হলে পথ খোলা আছে, যে কোনো মাধ্যম দিয়ে খোলা তালাক নিয়ে নিতে পারেন। 30 দিন পরে বিবাহ বসতে পারেন। এখনই ফিরে যেতে চাইলে আবার বিবাহ পড়াতে হবে, খোলা তালাকের পাওয়ার খুব বেশি, মানে আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। এটা হলো খোলা তালাকের ক্ষমতা। স্বামী যদি তালাক দেয় তাহলে 30 দিন পরে ফিরে নিতে পারে, 60 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 90 দিন মানে 88 দিন পরে ফিরে নিতে পারে। 90 দিন পার হয়ে গেলে, 3 ঋতু পার হলে আর ফেরানো যাবে না। তখন যদি একবারই তালাক দিয়ে থাকার মধ্যে না দেয় তাহলে বিবাহের মাধ্যমে আসতে হবে। আর যদি 3 মাসে 3বার তালাক দিয়ে থাকে স্বামী, তাহলে আর ফিরিয়ে নেওয়ার কোনো পথ নাই, অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হবে, ও কোনোদিন ছেড়ে দিবে, তখন আপনি বিবাহের হিসাব করতে পারেন। আর এক রাতের জন্য বিবাহ দেওয়া এটা শরীয়ত অনুমোদন করে না, এটা শরীয়ত নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এবার তিনি বললেন যে এই কারণে তোমরা জাহান্নামী। তখন আবার মহিলারা জিজ্ঞাসা করলেন, আচ্ছা ও মা রাই তুমি না কেসে তাকলি ন দিন আধাবের রজিল হাজবিনী হেদাকুন্না, শোনো তোমরা, আমি দেখি না বুদ্ধি কম কারো, আমি দেখি না বিবেক কম কারো, আমি দেখি না দিন ধর্ম কম কারো। দিন ধর্ম কম থাকার পরেও, বুদ্ধি বিবেক কম থাকার পরেও বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ, এটা আমি জানি না। বুদ্ধিমানের বুদ্ধিকে তোমরাই নষ্ট করতে পারো। একবার হাসি দিলে তার শত ইমান কেটে যায়, একবার হাসি দিলে তোমার হজ আর উমরা সব কেটে যায়। দেখি না কোনো বুদ্ধিমানের বুদ্ধি বিদ্বানকে, দেখি না কোনো হুঁশিয়ার মানুষকে যে তোমাদের চেয়ে তাকে বেশি পরিবর্তন করতে পারে, তোমরাই পারো বেশি। দিন তোমাদের কম তারপরেও, বিবেক তোমাদের কম তারপরেও। তখন বলে বসলেন, কি ব্যাপার, আমাদের দিন ধর্ম কম মানে, আমাদের বিবেক কম মানে? তখন আল্লাহ রসুল বলছেন, কেন একজন পুরুষের সাথে দুইজন মহিলা সাক্ষী লাগে না? হ্যাঁ।
যদি দুইজন সাক্ষী লাগে মানুষ কোনো কাজে, তো একজন পুরুষ আছে আর পুরুষ নাই, তখন আর একজন পুরুষ কিভাবে খুঁজবেন? তখন দুইজন মহিলা নিয়ে আসেন। তাহলে সাক্ষীতে দুইজন মানুষ সমান তিনজন হয়ে গেল। পুরুষ হলে একজন একাই, আর আরেকজন পুরুষ সমান কয়জন মহিলা লাগলো? দুইজন লাগলো। এই যে তোমাদের বিবেক কম, এই যে তোমাদের বিবেক কম, এই জন্য আল্লাহ এটা করে দিয়েছে। তো তোমাদের দিন কম, কেন দিন কম বুঝো না? এই যে হিজতেলাম তুসল্লি ওয়া তাসুম, যখন ঋতুবতী হও তখন সলাত আদায় করো না, তখন সিয়াম পালন করো না। এই যে দেখো দিন ধর্ম কম, সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, সিয়াম পরে করো। যখন তুমি ঋতুবতী হও তখন সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, এইটা তোমার দিন কম। মানে ঋতুবতী অবস্থায় সলাত মাপ আর সিয়াম পরে করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলের সাথে হজে বের হলাম, হজ ছাড়া কোনো কথা নেই। যখন সারেফা নামক জায়গা আসলাম, ফাতামিস্ত, আমার ঋতু হয়ে গেল। আল্লাহ নবী আমার কাছে আসলেন, দেখে আমি কাঁদছি। তো আমাকে দেখেই বলছেন, ও হাল নাফিসতে, তুমি মনে হয় ঋতুবতী তাই না, সেই জন্য কাঁদছ। তা আমি বললাম জি হ্যাঁ, আপনারা তো হজ আর উমরা নিয়ে যাবেন, আর আমি তো শুধু হজ নিয়ে যাবো, উমরা তো আমার হলো না, আমি তো এখন ঋতুবতী। তখন আল্লাহ রসুল বলছেন, চিন্তা করো না, ইন্নাল্লাহ কাদ ফারাজা আলা বিনতে বানি আদম, আল্লাহ তাআলা আদমের মেয়েদের উপর এটা ফরজ করে দিয়েছে। আমারও কিছু করার নেই, তোমারও কিছু করার নেই, পৃথিবীর কোনো মানুষের কিছু করার নেই। এই ঋতু আল্লাহ তাআলা আদমের মেয়েদের উপরে ফরজ করে দিয়েছে। অতএব একটা কাজ করো, ফাসনাই মায়সনাউল হাজ্জ, হাজিরা যা করে তাই করো, ওলা তাতুফি বিল বাইত, তবে বাইতুল্লাহ তওয়াফ করো না। হাজিরা যা করে তাই করো। হাদিস তো বুখারী মুসলিম। তা হাজিরা যদি কোরআন মাজিদ পড়ে, হ্যাঁ পড়ো। তা হাজিরা যদি কোরআন মাজিদ ধরে পড়ে তো পড়ো। এখন আমার মাঝাবি ভাইরা ওই যে খেপে আছে, তো কোনো সময় একটু মেজাজ কমে না, চিন্তা ভাবনা করতেই চায় না। তুমি করো, হাজিরা যা করে, তবে তওয়াফ করো না, এটাই হলো খাস। ওখানে সলাত আদায় করো না, এখানে সিয়াম পালন করো না, আর এখানে তওয়াফ করো না। তাহলে মোটের উপরে কয়টা থাকলো? তিনটে। সিয়াম পরে করতে হবে, তওয়াফ ভালো হয়ে গেলে করতে হবে। এমনি যে তওয়াফ করার যে নেকি আছে সেগুলো নিতে পাবে না, দিনে তার পিছনে কমে গেছে আল্লাহর পক্ষ থেকে। এটা নারীদেরকে মেনেই নিতে হবে, এটাই হিসাব। আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন, তাদের আরো মান বেশি করে দিয়েছেন। চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা, পাঁচ ওয়াক্ত সলাত, রমজানের সিয়াম, স্বামীকে মেনে চলা, জেনায় লিপ্ত না হওয়া, বাস যে কোনো জান্নাতের দরজা ঢুকবে। জান্নাতুল ফেরদাউস হোক, সাগার মা হোক আর যেটে হোক না কেন, পথ সহজ, পালন করে কে? পালন করাই কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নারীদের ঋতু এবং ঋতু অবস্থায় স্বামীর কর্ম এবং রক্তজনিত রোগের অবস্থা কি, এ বলেই আমরা আপাতত আজকে পবিত্রতার আলোচনা শেষ করলাম। সামনে জুমা ইনশাআল্লাহ সলাতের উপরে আরম্ভ হবে আলোচনা, শুরু হওয়ার পরে শেষ হবে গিয়ে জানাজার সলাতে ইনশাআল্লাহ। জানাজার সলাত শেষ হলে তখন আমরা ধারাবাহিক আবার ইলম বা ইমান এসব আলোচনায় ফিরে আসব। আপনারা অবশ্যই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। কোনো মাওলানা কোনো আলেম যদি বলেন তোমার সলাত হবে না, তাহলে আপনাকে মনে করতে হবে এটা তার হিংসা। আমরা কারো মুখামুখি উত্তর দিতে চাই না। আমি ফতোয়া ভালো বুঝি আলহামদুলিল্লাহ। আমি একটা মানুষ যেটা 18 বছর যাবৎ একাই ফতোয়া লিখেছি, একাই নিজ হাতে 40টা করে, আর 7 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করছে আলহামদুলিল্লাহ। ফতোয়া আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো জানা আছে। বিদ্যা বুদ্ধিতে আপনার চেয়ে কম হলো ফতোয়া আমার খুব ভালো জানা আছে, আমার কাজই এটা। সে নতুন নয়, পুরাতন, অনেক দিন থেকে 26-27 বছর থেকে চলছে। আর আমার সামনে যারা এখন মুফতি বসে থাকেন তারা খুব বড় বড় বিদ্বান, তারা জামিয়া সালাফে বানারসের শিক্ষক, তারা জামিয়া সালাফে বানারসের খুব হাই মানের ছাত্র, যারা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছে। একাধিক 12 জন মুফতি থাকে আমার সামনে। আমি মনে করি তারা অনেক বড় বড় বিদ্বান। নিশ্চিত আপনাকে ধরতে হবে যে বলেছে যে ভাড়া করা জায়গাতে সলাৎ হবে না, আপনি এইটাকে বুঝবেন তার হিংসা, তার ক্ষতি কোথাও আছে সে মনে করে। ক্ষতি উপর থেকে হয়, লাভ উপর থেকে হয়, এটা মনে করলে শান্তি পাওয়া যাবে। কই আমি কোনোদিন কেউ বিরোধিতা করলো আমার ক্ষতি হবে এটা আমি মনে করি না। আলহামদুলিল্লাহ আলামিন মসজিদে খুতবা দিতাম, কে বা কারা দায়িত্ব পালন করতে লাগলো তো ছেড়ে দিলাম। তো নজরুল ইসলামের স্ত্রী বলছেন এত বড় ডিসিশন আপনি নেবেন না, জুমার খুতবা দিবেন। আমি বলছি জি না আপা, আমি জুমার খুতবা দিব না, এটাই আমার সিদ্ধান্ত। তবে আমি এটা কসম করিনি। তো এখন যারা মনে করতো যে ওই টাকা দিয়ে জামিয়া সালাফিয়া চলতো, তাহলে কি জামিয়া সালাফিয়া বন্ধ হয়ে গেছে? একটা প্রতিষ্ঠানে এই সময়ে এই যুগে যখন মাদ্রাসার ছাত্র পাওয়া যায় না, তখন ভর্তি হতে আসে 2,500-3 হাজার ছাত্র। আপনি মনে রেখেছেন তার নাম জামিয়া সালাফিয়া, যেটার পরিচয় আপনাকে দিন রাত দিচ্ছি। এর উত্তর দিবেন আপনি হিংসা দিয়ে, আপনাকে অন্য কিছু বলা লাগবে না। তার সাথে আচরণ খারাপ করবেন না, সে ভাই হোক আর বোন হোক, তাকে বলার চেষ্টা করবেন ভালো করে। চলো ওখানে বিষয়ভিত্তিক আলোচনা হয়, চলো ওখানে আলোচনা শুনে আসি। আল্লাহ বলেছেন জয়ালাল আরজকুল্লাহ মাসজিদান, আল্লাহ নবী বলছে সারা পৃথিবী মসজিদ। হাদিস বুখারী মুসলিম, সারা পৃথিবী মসজিদ।
বাধা না থাকলে আপনি সেখানে সলাত আদায় করবেন, এখানে কোনো বাধা নাই। 5 বছরের জন্য এটা নেওয়া হয়েছে, এখানে কেউ আপনাকে বাধা দিতে আসবে না। আপনারা স্বাধীনভাবে সলাত আদায় করবেন, আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। কাজে মনটা কখনো ছোট করবেন না, সংকীর্ণ করবেন না, বরং দিন ধর্ম জানার জন্য আসেন, আমিও আপনার সাথে আছি, আমি আসছি, নিয়মিত আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান।